নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, সকাল এখন 11টা বাজে। মা আর ছেলে দুজনেরই স্নান হয়ে গেছে। এসেছি এখানে একটুখানি তুলসী তলায় জল দিতে। আজকে তো মঙ্গলবার রয়েছে, তো আমার উপোস রয়েছে। দুপুরে রান্না সেরকম কোনো তোড়জোড় নেই। ওর বাবা ফোন করেছিল, বলেছিল দুপুরের দিকে নাকি আজকে আসতে পারবে না, বিকেলের দিকে আসবে। যাই হোক, এখানে আমাদের পুজো হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর কয়েকদিন আগে এই ক্যান্টিন থেকেই কড়াইটা নিয়ে আসছিল, এখনও ইউজ করা হয়নি। তো ভাবছি আজকে এই কড়াইটার মধ্যে রান্না করবো একটুখানি সুজির বরফি বানাবো। তো ওখানে একটুখানি রিফাইন তেল দিয়ে দিয়েছি, তারপর একটুখানি সুজি দিয়ে দিলাম। সুজিটাকে ভালো করে ভেজে নেবো। আর একদিন আগে ওর বাবা আসছিল, তো 2 প্যাকেট দুধ নিয়ে আসছে, সেটা এখনও গরম করা হয়নি। তো ভাবছি সেটাকে একটুখানি গরম করে রাখি, তা নাহলে আবার নষ্ট হয়ে যেতে পারে। ফ্রিজ তো আমাদের কাছে এখনও সেরকম নেই। যাই হোক, এখানে আমি বসিয়ে দিলাম দুধটাকে গরম করার জন্য। আর ততক্ষণে আমার এখানে সুজিটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আগে থেকে একটুখানি ড্রাই ফ্রুটস কেটে রেখে দিয়েছিলাম, একটুখানি কাজু, একটুখানি বাদাম আর কয়েকটা কিশমিশ ছিল, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, 2 চামচ চিনি দিয়ে দিলাম এখানের মধ্যে। চিনিটাকে আগে থেকে দিয়ে দিলাম যাতে এখানে একটুখানি চিনিটা সুজিটার মধ্যে মিক্স হয়ে যায়। যেহেতু বরফি বানাবো, জলটা দেওয়ার পরে বেশিক্ষণ আর সেটাকে ফুটাবো না, তখন আবার চিনিটা পরে দিলে সেটা আবার গলতে চায় না। তো যাই হোক, এখানে সুন্দরভাবে চিনিটা মিক্স হয়ে গেছে সুজিটার মধ্যে। একটুখানি জল দিয়ে দিচ্ছি শুধুমাত্র সেদ্ধ করার জন্য। তো চিনিটা এখানে সুজিটার মধ্যে খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। দিয়ে দিলাম একটুখানি জল, সেটা সে সিদ্ধ করার জন্য। সুজির হালুয়াটা হয়ে গেছে। এখন একটু একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম, একটুখানি ঠান্ডা করে নেবো, তারপরে বরফি সাইজে কেটে নেব। তো এই যে ফাইনালি এটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। এখনও খুব একটা ঠান্ডা হয়নি, একটুখানি দুধ দিয়ে দিয়েছিলাম, হয়তো সেটার জন্য ঠান্ডা হচ্ছে না। তো যাই হোক, এখানে আমার সুজির হালুয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু উপোস রয়েছে, তাই ভাবছি দুপুরের দিকে একটুখানি কয়েকটা বাদাম ছিল, সেটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। এখানে দুধটাও খুব সুন্দর করে গরম হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে দিচ্ছি। তাওয়াটা বসিয়ে দিয়েছি, এখানে একটুখানি বাদামটাকে ভেজে নেব। চারটা আপেল কেটে নিয়েছি, তার সাথে কয়েকটা বাদাম আর 1 কাপ দুধ। আজকে দুপুরে এটাই রয়েছে আমার খাবার। বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমারও খাওয়া হয়ে গেছে। আর বিকেলের দিকে ওর বাবা আসবে বলেছিল, তাই ভাবছি দুপুরে রাত্রে রান্নাটা একটুখানি তাড়াতাড়ি করে নিই। রাত্রেবেলা আবার খুব একটা ভালো লাগে না, তখন বাবুকে নিয়ে একটুখানি রাস্তার দিকে বেরোতে হয়। তো যাই হোক, এখানে রান্নাঘরে চলে এসেছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে রান্না করে নেবো আজকে আলু দিয়ে ফুলকপি, বাঁধাকপি দিয়ে, একটুখানি ক্যাপসিকাম ছিল, সমস্ত কিছু দিয়ে একটুখানি একটা মিক্স ভেজ বানাবো। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, আলুটা ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম। মাঝখানে একটুখানি তেল দিয়ে এখন দিয়ে দেবো একটা ফোড়ন, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু ভালো করে ভাজার পর একটুখানি ক্যাপসিকাম ছিল সেটা দিয়ে দিলাম, আর কয়েকটা ছিল মটরশুঁটি, তো সেগুলোও দিয়ে দিলাম। এখানে মটরশুঁটি, আলু, ক্যাপসিকামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছি। এখন দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাও খুব একটা ছিল না, তাই অনেকগুলো সবজি একসাথে দিলাম।
তো সমস্ত কিছু সব ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটুখানি গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটুখানি লবণ। কী হয়েছে? আমি এদিকে রান্না বসিয়েছি, তো বাবুকে পাঠিয়েছিলাম ও দিদির সাথে একটুখানি খেলতে, কিন্তু আমাকে সমানে ডেকে যাচ্ছে। তো ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে বাবুর কাছে যেতে হবে। আসো। তো সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর সবজিটাকে একটুখানি ঢেকে দিয়েছি, এত করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাত্রি প্রায় 8:30 নাগাদ আমরা বসেছি এবার খেতে।
মা।